প্রিয় ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম। প্রিন্টার ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগতম। অনেকে জানেন না যে প্রিন্টার ওয়ার্ল্ডে কি কি প্রোডাক্ট মূলত বিক্রি করা হয়, কিন্তু যত প্রোডাক্ট প্রয়োজন সব কিছু কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। এক কথায় আপনার বিজনেস সলিউশনের যা যা কিছু প্রয়োজন ইনশাল্লাহ প্রিন্টার ওয়ার্ল্ডে কিন্তু আপনারা মেন মেন সব প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। কম্পিউটারের full set up, computer package, কম্পিউটারের motherboard, processor, hard disk, RAM, keyboard, mouse, multiplug, এক কথায় এ টু জেড নামি দামি সব ধরনের ব্র্যান্ডের কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রিন্টার ওয়ার্ল্ডে। তো প্রিন্টার ওয়ার্ল্ডের ঠিকানা সাভার অন্ধ সংস্থা মার্কেটের তৃতীয় তলায়, দোকান নং উনিশ। আপনারা এখানে আসলেই কিন্তু পাশাপাশি দুইটা দোকান, একটাই কম্পিউটার আইটেম আর একটাই কিন্তু প্রিন্টার আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে আসলে আমাকে পাবেন। পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন আমাদের ঠিকানায়, বা চাইলে কুরিয়ারের মাধ্যমে যেভাবে বিশ্বাসের সঙ্গে দীর্ঘদিন যাবৎ আমরা প্রিন্টার আপনাদের দিয়ে আসছি, ঠিক একইভাবে কিন্তু সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেব দেশের যে কোনো প্রান্তে। আমাদের কাছে দেখেন নিত্য নতুন সব ডিজাইনের কেসিং, এখানে নামমাত্র কিছু স্যাম্পল আছে, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে ইনশাল্লাহ। তারপরে এই পাশে কম্পিউটারের যত ধরনের gaming power supply, normal power supply, তারপরে keyboard, cooling fan, R G B cooling fan, সব ধরনের কিছু কিন্তু পেয়ে যাবেন। ইউজ মনিটর পাবেন, আমাদের এই যে সামনে ইউজ মনিটর রাখা আছে, হ্যাঁ ইউজ মনিটর পেয়ে যাবেন নামি দামি সব ব্র্যান্ডের, এইচপি, ডেল, স্যামসাং, সব ধরনের কিন্তু মনিটর পেয়ে যাচ্ছেন। আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার আপনার করণীয়, আপনি কি লাগবে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দেওয়া আছে ওখানে নক দিবেন, আমাদের ভিডিও দেখে স্ক্রিনশট দেবেন, এবং আমরা চেষ্টা করব প্রতিনিয়ত আপনাদের বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও বার্তা দেওয়ার। ভিউয়ার্স, যাদের পাওয়ার সাপ্লাই সিঙ্গেল একটা পাওয়ার সাপ্লাই প্রয়োজন, ভালো বিশ্বস্ত জায়গা খুঁজে পাচ্ছেন না, আপনারা কিন্তু অনায়াসে অর্ডার করতে পারেন। এই যে নর্মালের মধ্যে খুবই ভালো কোয়ালিটির ছয় মাসের গ্যারান্টি সহকারে এই পাওয়ার সাপ্লাই, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ছয় মাসের ডাইরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের ওয়ারেন্টি। পাওয়ার সাপ্লাইগুলোর দাম আমরা রাখছি কত, আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপরে আরও কম দামি পাওয়ার সাপ্লাই আছে, জাস্ট এখানে ডিসপ্লে নাই আমাদের দেওয়া, কমের মধ্যে চাইলেও কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। তারপরে এখানে ওভার যার একটা ভালো পাওয়ার সাপ্লাই, যারা গেমিং পিসিটা ইউজ করতে চান খুব ভালো কোয়ালিটির, তারাও কিন্তু এটা খুব সুন্দর মতো ইউজ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এরকম সব ধরনের প্রোডাক্ট আমি কিছু কিছু রেট আমি বলে দিই। সে মনিটর উনিশ সতেরো ইঞ্চি থেকে বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি সব ধরনের মনিটর কিন্তু আমাদের কাছে স্টকে আছে। চায়না অরিজিনাল সব ধরনের মনিটর কিন্তু পাবেন। হ্যাঁ, তারপরে ইউপিএস ব্যাটারি, যারা ইউপিএস ব্যাটারি চান, এই ছয় মাসের গ্যারান্টি সহ কিন্তু এই যে ব্যাটারিগুলা ছয় মাসের গ্যারান্টি সহ কিন্তু এগুলো আমাদের কাছে থেকে পারচেস করতে পারেন। প্রত্যেকটা ব্যাটারি কিন্তু দুই কেজি প্লাস ওয়েট। হ্যাঁ, আর যে ব্যাটারি যত বেশি ওয়েট ওটার ব্যাকআপ কিন্তু তত বেশি ভিউয়ার্স। তারপরে লেমিনেটিং মেশিন প্রয়োজন হলে আমাদের কাছে কিন্তু কয়েকটা ব্র্যান্ডেড লেমিনেটিং মেশিন আমরা করে থাকি, আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই লেমিনেটিং মেশিন নিয়ে কিন্তু আমাদের বিভিন্ন কয়েকটা ভিডিও দেওয়া আছে, দাম এবং ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে সব দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। হ্যাঁ, এরকম ভিউয়ার্স আপনার যে কোনো প্রোডাক্ট লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন বা লিখে দিলেন ভাই এই প্রোডাক্টটার দাম কত, আছে কিনা, কত আসা বিষয়ে ওয়ারেন্টি গ্যারান্টি আমরা ডিটেলস আপনাদের দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের থেকে অর্ডার করার নিয়ম, সামান্য কিছু টাকা অ্যাডভান্স, নাম, ফোন নম্বর, ঠিকানা দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো আপনার গন্তব্যে। এবং যারা আসতে চান, আমাদের সব ভিজিট করতে চান, তারা চলে আসবেন সাভার অন্ধ সংস্থা মার্কেটের তিনতলায় উনিশ নং দোকান, একদম সাভারের মেন যে স্ট্যান্ডে। এবং স্ক্রিনে উপরে নম্বরটি হোয়াটসঅ্যাপ নম্বর, আপনারা চাইলে ওখানে নক দিতে পারেন, ওখান থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং ডেসক্রিপশনে আমাদের চ্যানেলের লিঙ্ক, আরও ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু ওগুলো দেখে নিতে পারেন। তো ভিডিও আর বেশি বড় করব না, জাস্ট সৌজন্যমূলক আজকের ভিডিওটি। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন। Printer World আপনার টোটাল বিজনেস সলিউশনের একটি মাধ্যম। আপনাদের ভালোবাসায় আজ আমরা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।